আমাদের মাস্টার ব্লাইন্ড মাহফুজ। মাহফুজ প্রচন্ড একগুঁয়ে, ব্যর্থ, অযোগ্য একজন মানুষ। মাহফুজের জায়গা ছিল পাঠ্যচক্র পর্যন্ত, এরপরে যতটুকু এগিয়েছে ততই অযোগ্য হিসাবে প্রমাণিত হচ্ছে। তবে সব থেকে বিপজ্জনক জায়গা হলো মাহফুজ একজন প্রচন্ড একগুঁয়ে। মাহফুজকে যোগ্যতা অর্জন করতে বললে সে আপনাকে তার শত্রু বানিয়ে ফেলবে, অথচ আপনি তার ভালোর জন্য তাকে যোগ্যতা অর্জন করতে বলছেন, সেটা সে বুঝবে না। এই না বোঝার একগুঁয়েমিতা মাহফুজকে তার বুলশিট কাজকর্মকে ডিফেন্ড করতে শিখিয়েছে। মাহফুজ মনে করে এই দেশ তার, এখানে বাকি সবাই জুলাই পরবর্তী স্বাধীনতা ভোগ করতেছে মাহফুজের দরদে। মাহফুজ দরদ না দেখালে বাকি কেউই স্বাধীনতা ভোগ করতে পারতো না। ঠিক যেমন ৭১ পরবর্তীতে মুজিব এবং গত ১৭ বছর হাসিনা মনে করত। এই বুলশিট চিন্তার কারণেই মাহফুজ কোনো পরিবর্তন আনতে পারতেছে না কিংবা আনতে চাচ্ছে না। তার দম্ভ ও অহংকার তাকে ওই জায়গায় দাঁড় করিয়ে রেখেছে। মাহফুজ জানে না কাকে ওন করতে হয় আর কাকে ডিসওন করতে হয়। মাহফুজকে হিজবুত তাহরির জঙ্গি বলা তাসলিমা ও শাহবাগী গন্ডার মাহফুজ আজ ওন করতেছে, এর বিপরীতে ডিসওন করতেছে তৌহিদি জনতাকে। অথচ মাহফুজের বিরুদ্ধে তার পাশে এই তৌহিদি জনতাকেই পেয়েছে। মাহফুজ গত ৫ই আগস্টের আগের রাতে যাত্রাবাড়ি ও টঙ্গীর কথা ভুলে গেছে। মাহফুজ যদি ভোটের রাজনীতি করতে চায় তাহলে তার অনুধাবন করতে পারা উচিত কাদেরকে সে ওন করবে আর কাদেরকে ডিসওন করবে। আর যদি ভোটের রাজনীতি করতে না চায় তাহলে পাঠ্যচক্রে গিয়ে অভিধান চর্চা করা উচিত, সেখানেই সে যোগ্য। শেষ কথা হলো এই বাংলার জমিনে অনেক আগে থেকেই তৌহিদি জনতার রক্তে ভেজা। হুমকি কিংবা গুলি কোনোটাই বাংলার মাটি থেকে তৌহিদি জনতাকে মুছে ফেলতে পারবে না। ইসলামপন্থীদের উচিত হবে মাহফুজকে যদি ছাত্ররা তাদের উপদেষ্টা এবং নেতা হিসেবে রেখে দেয়, ভবিষ্যতে তাদের কোনো ডাকে এ তৌহিদি জনতা রাস্তায় নামবে না। তারপর দেখবে কত ধানে কত চাল। মাহফুজকে রেখে তৌহিদি জনতাকে বাদ দিয়ে লীগ দমনে কতটুকু কি করতে পারবে দেখা যাক। এই বুলশিটের জন্য এই রিস্ক নেবে কিনা তাদের ভাবতে বাধ্য করা উচিত। বারবার রক্ত দিয়ে প্রতারিত হওয়ার কোনো মানে হতে পারে না।